আজকে সকালে পড়তে বসে আমি একটা মজার টপিক পেলাম, সেটা হচ্ছে ক্লাস্টারিং ইলিউশন। ক্লাস্টারিং ইলিউশনটা কি বোঝার আগে আসো মজার কিছু জিনিস দেখি। আমরা মেঘের মধ্যে এরকম মজার মজার কিউট কিউট ড্রয়িং দেখি না, অনেকেই করে। এবং কয়দিন আগে আমি নিজেও মেঘ দেখে এত মেসমরাইজড হয়েছিলাম। আজকের পুরো ভিডিওটাই মেঘের ওপর হবে। শরতের মেঘ দেখে আমার যে ফিলিংস ছিল, এটা হচ্ছে গত দুই মাস আগের একটা ভিডিও, কিন্তু আজকে সকালের বইটা পড়তে পড়তে আমার কাছে মনে হলো যে এই ভিডিওগুলো দিয়ে এই মজার টপিকটা আজকে ডিসকাস করা যায়। ক্লাস্টারিং ইলিউশনটা কি, এটা যদি আমি বইয়ের ভাষায় বলতে চাই তাহলে বলতে হবে seeing meaning, order or special connection in random things. তার মানে আমাদের ব্রেন আসলে র্যান্ডম যে কোনো কিছুকে হেট করে, দেখতে চায় না। তো যখন কিনা কোনো র্যান্ডম কিছু হয়, আমরা অটোমেটিক্যালি একটা প্যাটার্ন ফাইন্ড আউট করি, এবং সেটা যদি এক্সিস্ট নাও করে, একদম ধরো পুরোপুরি ওখানে কিছু নেই, কিন্তু সেই জিনিসটাকে ভেবে নিতে আমাদের ব্রেন খুব কমফোর্টেবল ফিল করে। এই প্যাটার্নটাই হচ্ছে ক্লাস্টারিং ইলিউশন। এবং আমার কাছে কিন্তু মনে হলো যে এই ব্যাপারটা আমার সাথে খুব বেশি হয়, মানে আমার ব্রেন অনেক বেশি একা একা জিনিসকে চিন্তা করে অ্যাডপ্ট করে নেয়। এই অ্যাডপশনের কিছু সুবিধাও আমি পাই, কিছু অসুবিধাও আছে। ধরো আমার তো নিজের মতো একটা নিজের পৃথিবী আছে, একটা বাবল আছে, এবং ওই বাবলের মধ্যে আমার কাছে অনেক কিছু ভাবতে মজা লাগে। আমি ভেবে নেই যে আমার ঘরে যে পাখিটা আসে সে আমার সাথে কথা বলে, আমি ধরে নেই ওই যে দূরে মেঘ দেখা যাচ্ছে ও আমার সাথে কনভারসেশন করছে, ও এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড। ওই যে সূর্য ডুবছে ও আমাকে বলছে যে এ ভাই জলদি ছবি নাও, আমি কিন্তু চলে যাচ্ছি। সো এই ব্যাপারগুলো তো আমার কাছে খুব মজা লাগে। আমি যখন মাঝে মাঝে হাঁটতে বের হই, তোমাদের সাথে তো অবশ্যই দেখিয়েছি এর আগে, তখন আমি পাতার সাথে, গাছের সাথে, ঘাসের সাথেও নানান রকম কনভারসেশন করি, আমার মজা লাগে। আমার মনে হয় যে ওরাও সেই কনভারসেশনে জয়েন করছে। এই ভেবে নেওয়াটা, এই ইলিউশনটা মজার। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এমন কিছু ধারণা বা এমন কিছু মেড আপ করি আমাদের ব্রেনে, যেটা কিনা আরোপ করে অন্যের ওপর যে কোনো কিছুকে। যেমন ধরো অনেক সময় হয় না যে আমরা একটা মানুষের কথা ভাবছি এবং ওই মোমেন্টেই আশেপাশে কোথাও একটা তার নাম দেখলাম, নাম দেখার পর সাথে সাথে মনে হয় যে এটা একটা সাইন, আমার ভাগ্য আমাকে বোঝাচ্ছে যে ও আসলে আমার জন্য ইম্পর্টেন্ট, আর এই ডিসিশনটা আমার নেওয়া উচিত। এরকম অনেক সময় হয়, I know, আমার সাথে তো হয়।
আমি মনে মনে যে কোনো কিছু ভাবতে অনেক মজা পাই এবং আমার কাছে এই খেলাটা খেলতেও খুব ভালো লাগে। যেমন এখন যে ভিডিওটা দেখছো, আমি মানে পাঠাও বাইক নিয়েছিলাম এবং বাইক নিয়ে আমি যাচ্ছিলাম হচ্ছে বিসিডিএমে আমার একটা ট্রেনিং সেশন জয়েন করার জন্য। এবং আমি তো সেই মেট্রো রেলে যখন উঠেছি তখন থেকে আমি ক্যাপচার করছিলাম পুরো মেঘের যত প্যাটার্নস বা যা যা আমার চোখে দেখে মজা লাগছে। এবং বাইকে বসেও আমি পিছন থেকে ক্যাপচার করা স্টার্ট করি এবং আমার যে বাইকার ওই লোকটাও বেশ ভালোই ছিল। উনি মাঝে মাঝেই বাইকটা একটু স্লো করে চালাচ্ছিলেন যেন আমি ক্যাপচার করতে পারি ভালোভাবে। এবং লাস্টে উনি আমাকে একটা সুন্দর জায়গায় নিয়ে দাঁড় করিয়ে দিয়েছিলেন আমি যাতে ছবি নিতে পারি। সো আমি লোকটার প্রতি কৃতজ্ঞ তার এই হেল্পটার জন্য। যখন এই ভিডিওটা আমি বানাচ্ছিলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। সেই গুড়ি গুড়ি বৃষ্টির সাথে সন্ধ্যা নামছিল, মেঘটা থমথম করছিল। অদ্ভুত একটা অনুভূতি আমার হচ্ছিল। নির্বাক হয়েছিলাম, নিজের মধ্যে নিজে বারবার বলছিলাম, ইস কি সুন্দর, কি সুন্দর। আসলেই আমরা নিজেকে পেইন্টার বলি, কিন্তু সবচেয়ে বড় পেইন্টার হচ্ছে প্রকৃতি নিজে। ওর কাছে যে কালার প্যাটার্ন আছে, যে কালার প্যালেট আছে, তা আমার কাছে কই? প্রকৃতি আসলে অসাধারণ রকমের সুন্দর। প্রকৃতির সাথে যখন আমরা কানেক্টেড থাকি, আমরা কখনো আর কেউ একা থাকি না। আর একা একা মনে মনে সবকিছু ভাবতে পারার মতো স্বাধীনতা তো আমাদের আছেই, কিন্তু রাইট ওয়েতে নিজের ভাবনাটাকে ট্র্যাক করা এবং কোনো কিছু কোথাও কারোর উপর আরোপ করে না দেওয়াটা যেন আমাদের প্র্যাকটিস হয়, এই প্র্যাকটিসটাই আমাদেরকে করতে হবে, শিখতে হবে। আমরা মানুষকে নিজেদের মন মতো একটা শেপে যাতে ঢেলে না নিই, ক্লাস্টারিং ইলিউশন ক্রিয়েট করে একটা আরোপিত দোষ বা গুণ আরেকজনের উপর যাতে না ফেলি। অনেক ক্ষেত্রে হয় না, যাকে আমাদের ভালো লাগে আমরা ধরে নেই যে সে আরও দারুণ, মানে যতটা সে শো করছে, যতটা সে কাজ করছে, যতটা তার অ্যাকশন, তার থেকেও তাকে অতি মূল্যায়ন করা, কিংবা যতটা সে করছে না তার থেকেও তাকে বেশি ভেবে নেয়া, দোষারোপ করা, দুটোই আসলে ক্লাস্টারিং ইলিউশনেরই একটা পার্ট মনে হয় আমার কাছে। যাই হোক, প্রকৃতির সাথে কানেক্টেড থাকো, সৌন্দর্য উপভোগ করো, বেঁচে আছি এটা একটা চমৎকার ব্যাপার। ভালো থেকো।